Hello friends, good morning and welcome back to my blog Puja vlog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। তো তোমরা সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, এখন বাজছে 9:30। তো 9:30টার মধ্যে স্নান হয়ে গেছে, ঘরের কাজ সব হয়ে গেছে। এবারে করব হাঁসের ভাত। হাঁসের ভাত বসিয়ে মুড়ি খাবার করব, মুড়ি খাবার বেসন বড়া করব, তারপরে রান্না বান্না শুরু হবে। আর শ্বশুরমশাই গেছে বাজারে, তো আসুক কি বাজার নিয়ে আসে দেখি, তারপরে ততক্ষণে ভাতটা বসাবো। বাজারটা নিয়ে আসলে তারপরে সেই মতো রান্না হবে। তো তোমরা সঙ্গে থাকো। এটা হচ্ছে আলু চাল, এটাই বসাবো হাঁসের জন্য ভাত। তো চলো ভাতটা বসিয়ে দিই। এই ছোট্ট হাঁড়িটাই করে হাঁসের ভাত বসিয়ে দিলাম। এটা একবার হলেই, একবার ফুটলেই হয়ে যাবে, তারপরে আমাদের ভাত হবে। তো বন্ধুরা, আমি এখানে রেডি করে নিয়েছি বেসন, পেঁয়াজ কুচি, আদা কুচি আর আলু দিয়ে। তো বেসনটা এখন মেখে নেব। মুড়ি খাওয়ার জন্যে বেসন বড়া করে নিচ্ছি, দেখো বন্ধুরা, এটা হচ্ছে নিম সাবান। তো এটা ঘরে তৈরি হয়েছে। এটা হচ্ছে আমার বর মশাই নিয়ে এসেছে কলেজ থেকে, স্টুডেন্ট হচ্ছে ঘরে তৈরি করে এটা দিয়েছে। তো এটা এখন খুলছে, প্যাকেটিং করা আছে। তো দেখো নিম সাবানটা কেমন, ছোট্ট পাড়া পাতলা পাড়া, আবার এর উপরে ডিজাইনও করা আছে, নকশা করা আছে, এই দেখো। তো এটা একদম ঘরে তৈরি। যাই হোক, শ্বশুরমশাই বাজার থেকে চলে এসেছে ঘরে। আর এ দেখো কত কি বাজার এনেছে, লঙ্কা, ক্যাপসিকাম নিয়ে এসেছে একটা, আদা, এঁচোড়। আর এঁচোড়ের তো এখন ছাড়ার নাই ঘরে। আর এনেছে লাল শাক, আর হচ্ছে কি এটা একটা ছোটো মাছ, চুনো মাছ, চুনো পুঁটি মাছ, আর একটা চিংড়ি মাছ। তো দু রকমের মাছ এনেছে। তো এই রোদে বসে বসে এখন মাছগুলো বাছতে আমার হচ্ছে একটু কষ্ট হয়ে যাবে, এই আর কি। এদিকে পেঁয়াজ আছে, বেগুন, রসুন। তো রান্না করতে দেরি হয়ে যাচ্ছিলো বলে দুদিকে চাপিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে আর একদিকে তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে। মাছগুলো বেছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। দু রকম মাছ আছে, চিংড়ি মাছ আর পুঁটি মাছ। চিংড়ি মাছটা কইটুকু হয়ে গেছে দেখো।
ওইটুকু কতটুকু ওইটুকু।
আর আজকে আমার বরের কলেজ ছুটি, তাই এদিকে আনাজ কাটতে বসিয়ে দিয়েছি।
হুম, এটা ঠিক।
দেখো তেলটা একদম ধোঁয়া উঠে গেছে কড়াইটা, তেল গরম হয়ে গেছে। এবারে মাছগুলো দিয়ে দেবো। এখনও আছে, দুবারে ভাজতে হবে মাছগুলো।
আর দেবো?
গরম। কাজ করছে, একটু ঘুষ দিয়ে এলাম। তো ভাতটা এদিকে হয়েই এসছে, এবারে ভাতটা নামিয়ে দেবো।
লাউটা নরমই আছে বলো, তাহলে কড়াই হলে পরে তুই হবে
সামনে করে দে।
তো তাহলে দাঁড়া।
জল আনতে
কি গরম করেছে আমি বুঝতে পারি।
বন্ধুরা, আমি ভাতটা নামিয়ে দিয়ে আর মাছগুলো ভেজে দিয়ে শাশুড়ি মাকে ঢুকে দিয়েছি রান্নাঘরে রান্না করতে। আর আমি দেখলে তো কত কাপড় জামা ছিল, সেগুলো সব মেললাম। হচ্ছে গিয়ে আমাদের কাজের দিদি এসেছিলো, ওগুলো কেচে দিয়ে গেছিলো, আর আমি মেললাম। এই এবারে আমি হচ্ছে জল ভরবো, জল ছিল না ঘরে একটুখানিও, তো এবারে জল ভরতে হবে। আর বাসনগুলো এই যে বাইরে নামানো আছে, একদম রোদ্রে গরম হয়ে গেছে, তো এই বাসনগুলো একদম তুলতে হবে আর জল ভরতে হবে, ব্যাস। তারপরে আবার শাশুড়ি মাকে রান্নাঘর থেকে আমি রেস্ট রান্নাঘরে আবার আমাকে ঢুকতে হবে, শাশুড়ি মাকে ছেড়ে দিতে হবে। আর সমস্ত জল ভরা হয়ে গেছে, দেখো একদম বালতি ভর্তি হয়ে গেছে, বড় বড় ছোট ছোট সব বালতি। আর হচ্ছে গিয়ে বোতলও সব ভর্তি করে নিয়েছি, তো এগুলো এবারে ভরতে হবে। আর চালটাও হচ্ছে এই মুড়ির চালটা রোদ্রে মেলা আছে, ওটাও একবার করে নাড়াচাড়া করতে হচ্ছে। ঘরের কাজ সব মিলিয়েই হচ্ছে।
তো আমি ভাতটা বসিয়েছিলাম আর মাছগুলো ভাজলাম, তারপরে কাপড় জামাগুলো সব মেললাম, মুড়ির চালটা মেলা হলো। আর জল ছিল না ঘরে এক ফোঁটাও, জলগুলো সব তুললাম। আর আমার শাশুড়ি মায়ের তরকারিগুলো রান্না করেছে। তো চালটা হয়েই এসেছে, মুড়ির চালটা রোদে। আর রোদের আজকে বেশি জোর নাই, কিন্তু বিশাল গরম, আর একটু কোনো হাওয়াও দেয়নি। তো চালটা এবারে তুলে নেবো। আর ওদিকে মায়ের রান্না হয়ে গেছে, গ্যাসটা মুছে নেবো। তো চলো চালটা তুলে নিই। এই যে গামলা, এই গামলাটা করে চালগুলো তুলে নেবো এখন।
জানলাটা বন্ধ করে দিই, জানলা দিয়ে রোদের তাপ আসছে। তো বন্ধুরা রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর গ্যাসও মোছা হয়ে গেছে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কি রান্না আজকে হলো। এই দেখো, প্রথমে আছে এক হাঁড়ি ভাত, লাল শাক ভাজা, নিম বেগুনের ছেচকি, আর এখানে আছে লাউ চিংড়ি, আর এই তো পুঁটি মাছের ঝাল, সর্ষে বাটা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে ঝাল পুঁটি মাছের। আর এখানে কটা মাছ ভাজা আছে। আর এই যে গ্যাসটা মোছা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো রান্না বান্না, গ্যাস মোছা সমস্ত কাজ হয়ে গেছে। আর কাপড় জামাগুলো এখন বাইরে মেলা আছে, ওগুলো তুলে আনবো একটু পরে। আর এখন বাজছে 1টা পেরিয়ে গেছে, 1:30 বাজছে। তো 1:30 বাজছে, 2টো বাজুক তারপরে খাওয়া হবে। আর শ্বশুরমশাই গেছে পুজো করতে।
বাবা পুজো করে বাড়ি চলে এসেছে দেখো। আর পুজো করে কত জিনিস পেয়েছে, তো মন্ডা, কলা, চাল, আর এদিকে একটা ডাব পেয়েছে, এদিকে আলু, এদিকে আছে সিঁদুর, একটা লাল শালুক, ফল আছে, আরও অনেক কিছু পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হাই, দুপুরবেলা একটু শোয়ার জ্বালা নাই, ছাগল চলে আসে। হ্যাঁ।
গুড আফটারনুন বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে বিকাল 4টে। তো তোমরা বুঝতে পারছো এখনও রোদের আভা দেখো আসছে, এখনও রোদ পড়েনি। তো চা করা ছিল, তো চা শ্বশুরমশাই হচ্ছে বাজারে যাবে, তো তার জন্য চাটা করেছিলাম। তো আমিও এক কাপ চা খেয়ে নিচ্ছি দুটো বিস্কুট দিয়ে। চাটা হলে বিস্কুটটা আমার চাই, তো বিস্কুটের জন্য আমি চাটা খাই আর কি। তো চাটা খেয়ে নিই চলো। বন্ধুরা, আমি এখানে দেখো ওষুধের দোকান দিয়ে বসেছি। তো এই সব কটা ওষুধ হচ্ছে আমার শাশুড়ি মায়ের। তো ওনার শরীরটা একটু অসুস্থ, তো ওনাকে ওষুধ খেতেই হবে প্রত্যেক দিন। বন্ধুরা, এই যে আলু নিয়ে চলে আসলাম, এগুলো এখন সিদ্ধ হবে। রাত্রে খাবার জন্য এই আলুগুলো সিদ্ধ করে নেবো, আর তরকারি তো আছেই দুপুরের। আর দেখো আলুটা পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে নিয়েছি, পেঁয়াজটা ভেজেছিলাম। আর এখানে ভাত সবার বেড়েও নিয়েছি। আর যে দেখো পেঁয়াজ আর লঙ্কা দিয়ে কেমন আলু মাখাটা দারুণ হবে খেতে। তো বন্ধুরা চলো সবার ভাত বেড়ে নিয়েছি, আর না দেরি করে খেয়ে নিই, রাতের খাবারটা শেষ করে দিই বন্ধুরা। তো টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।